মাছের পুর দিয়ে পাঁপড় ফ্রাই। মাছগুলো ভেজে কাটা ছাড়িয়ে নিলাম। এবারে একে একের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স, গরম মশলা, নুন, ধনে পাতা কুচি দিয়ে একটা পুর তৈরি করে নিলাম। হালকা হাতে নেড়ে চেড়ে দিলাম। এবারে একটা পাত্রে সামান্য ময়দা, সরি এবারে লেবুর রস দিয়ে দিলাম আরও টেস্টি হওয়ার জন্য। এদিকে একটু ময়দা গুলে নিলাম। পাঁপড় ফ্রাইয়ে পুরটা দেবো যে, সেটা একটু লাগিয়ে দেবো যাতে মুখটা না খুলে যায়। খেয়ে দেখবেন একবার, হোলির দিনে আজকে চায়ের সাথে জমে যাবে। এই পাঁপড়টা এবারে মাঝখান দিয়ে হাফ করে ভেতরে পুর ভরে নিচ্ছি, নিয়ে ময়দার গোলাটা দিয়ে মুখটা কেটে সবগুলো করে নিলাম। এবারে একে একে পাঁপড়গুলো ভেঙে আছে ফ্রাই করে নিচ্ছি। মাছটা তো আগেই ভেজে নিয়েছিলাম। দারুণ খেতে, খেয়ে দেখুন আজকে হোলির দিনে চায়ের সাথে সন্ধেবেলা জমে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। কোথা থেকে দেখছো জানাবে। ফ্রাই হয়ে গেছে, এবারে সব তুলে নিলাম। হয়ে গেল মাছের পুর দিয়ে পাঁপড় ফ্রাই। আজকের মতন এখানেই।